হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরা দার্জিলিং থেকে বাড়ির পথে যাচ্ছি। আর দেখুন দূরে ওই যে কার্শিয়াং টাওয়ার দেখা যাচ্ছে, যেটা অনেকটা নিচে থেকেও দেখা যায়। আর রাস্তাটা দেখুন, মনে হচ্ছে যেন আকাশের মধ্যে থেকে আমরা একটা রাস্তাতে করে নেমে চলে আসলাম। আর পাড়ের চারিদিকে পাহাড়ের এত সুন্দর একটা ঢেউ খেলানো দৃশ্য, একটি নীল এবং সবুজের মেশানো একটি কালার, অপরূপ সুন্দর দৃশ্য। এবং আকাশের রংটা দেখুন, চমৎকার লাগছে, তাই না? আর ওই যে দূরে শিলিগুড়ি শহর দেখা যায়। এটা আমাদেরকে ড্রাইভার দাদাই বলল যে দূরের ওই শহরটাই হচ্ছে শিলিগুড়ি শহর। রাস্তার দৃশ্যটা একবার দেখুন, কত ওপর থেকে নিচের দিকে নামছি, চারিদিকে বাড়িঘর, অনেক উঁচু উঁচু পাহাড়, পাশে চায়ের বাগান, একটি সুন্দর দৃশ্য। দার্জিলিং থেকে এনজিপি আসার পথে অনেকগুলোই হোমস্টে আমি রাস্তার ধারে দেখেছি। চাইলে আপনারা যে কোনো জায়গায় সেখানে স্টে করতে পারেন। আমরা বা প্রত্যেকে বেশিরভাগ প্রেফার করেন যে দার্জিলিংয়ে, মেন দার্জিলিংয়ে গিয়ে আমরা থাকব, কিন্তু কোনো দিন যদি আপনারা কখনো কোনো সমস্যায় পড়েন বা মাঝ রাস্তায় কোনো একটা জায়গায় যদি মনে হয় যে সেখানে রাত্রিটা কাটাবেন, সেটাও করতে পারেন। পাহাড়ের দৃশ্যগুলো শুধু আপনারা দেখুন, কতটাই সুন্দর, তাই না? চোখ জুড়িয়ে যাচ্ছে। আমরা যে ঘুরে আসলাম তারপরেও ভিডিওতেও মনে হচ্ছে যেন বারবার দেখেই যায়। দেখুন এবার আমরা এই বেঁকিয়ে নামবো, কতটা ভয়ঙ্কর রাস্তা দেখুন। এখানে জায়গাটা অপরূপ সুন্দর। আর ওই যে দেখুন, এই রকম রাস্তাটা যখনই বারবার আসছে তখনই চোখ জুড়িয়ে যাচ্ছে, চোখ ফেরাতে ইচ্ছা করছে না। আমরা কতটা উপরে আছি, তাই না? নিচের দিকে দেখুন কিছুই দেখা যাচ্ছে না, কতটা ওপরে আমরা চলে এসেছি। আর ওই যে দূরে চায়ের বাগান দেখা যাচ্ছে, ঠিক এখান থেকেই চায়ের বাগানটা শুরু হয়। তবে ওপরের দিকে চায়ের বাগানের পরিমাণ বেশ অনেকটাই বেশি হয়। মেঘলা দিনে আকাশ অন্যরকম থাকে, কিন্তু এই যখন পরিষ্কার আকাশ থাকে তখন সে আকাশের রঙটা একটু অন্যরকম হয়। আকাশের রং একদম আকাশি, তার সঙ্গে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, তার ঠিক নিচেই সবুজ রঙের পাহাড়ি সারি সারি পাহাড়, অন্যরকম দৃশ্য, ভাষায় প্রকাশ করা যাবে না। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমরা ঠিক মাঝামাঝি চলে এসেছি, এখনও অনেকটাই রাস্তা। দার্জিলিং থেকে এনজিপি আসতে আমাদের ঠিক সাড়ে পাঁচ ঘন্টা লেগেছিল। আমরা শেয়ার কারে করে এসেছিলাম। আপনারা চাইলে পার্সোনালি গাড়িও করতে পারেন। শেয়ার কার করলে ভাড়াটা অনেকটাই কম হয়। হ্যাঁ।
কিন্তু পার্সোনাল গাড়ি করলে কি হয়, অনেকটা সুযোগ সুবিধা থাকে, নিজেরা নিজেদের ইচ্ছা মতন যেখানে খুশি দাঁড়ানো যায়, ফটোশ্যুট করা যায়, ভিডিও করা যায়, নিজেদের সময় মতন যে কোনো জায়গায় দাঁড়িয়ে টিফিন করা যায় বা নিজের পছন্দের জায়গায় বসা যায়। আর যখন আপনি শেয়ার গাড়িতে করে যাবেন তখন যে আগে আসবে সে আগে বসবে, মানে নিজের পছন্দ মতন জায়গাটা ঠিক পাওয়া যায় না, আর সবার মত মতনই সব জায়গায় দাঁড়াতে হয়। সুযোগ সুবিধা সব কিছুতেই আছে, কিন্তু শেয়ারিংয়ে কী হয়, আপনার টাকাটা অনেকটাই কম লাগে। আর সবার সঙ্গে গল্প মজা এগুলো তো আছে। বারবার দূরের পাহাড়ের দিকে চোখ আটকে যাচ্ছে। কত সুন্দর প্রকৃতি, কতই না সুন্দর। এই ওপরওয়ালা আমাদের জন্য এত সুন্দরভাবে প্রকৃতি সাজিয়ে রেখেছে, সেইগুলো তো আমাদেরকে উপভোগ করতেই হবে, তাই না? সেগুলো কি মিস করলে চলে? দেখুন আমরা সকলে কত মজা করতে করতে যাচ্ছি। এই ভাইটা দার্জিলিংয়ে কাজের জন্য গিয়েছিল, শিলিগুড়িতে থাকে, সে আবার আমাদের সঙ্গে ফিরে যাচ্ছে। তো আপনাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, সঙ্গে থাকবেন এবং আপনারা যদি চান তো আমি এরকম আরও অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন এবং নতুন নতুন আরও ভিডিও দেখতে সঙ্গে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.